কিছু এখন শেয়ার করব না। আমি বলেছি আমার বন্ধুরা যারা ক্যামেরার ওপাশে রয়েছেন, আমি জানি সবাই সবসময় আমার পাশে থেকেছেন, আমার সহকর্মীদের পাশে থেকেছেন। সবাইকে পাঁচই অগস্ট থেকে সান বাংলার পর্দায় চোখ রাখতে হবে। ঠিক সন্ধ্যে সাতটার সময় আমরা আসছি basu paribar।
basu paribar নিয়ে।
বলো কিছু পুনু।
এর বেশ এর বেশি কিছু চরিত্র অনুযায়ী বলতে পারবো না, কারণ আমার থেকে আমার বউ বেশি বলে, ওই জন্য ওই বলবে।
একটু চরিত্রের নাম বা একটু গল্পের ছোঁয়াটা দাও।
আমার নাম হলো, ভালো নাম প্রণবেশ, ডাক নাম পুনু, আর ওর ভালো নাম হলো মোনালিসা, আর যাকে মোনা বলে ডাকা হয়, মোনা ডার্লিং।
আমি ওর মোনা, মোনা ডার্লিং।
অঞ্জনের সাথে আমাদের সম্পর্ক, আমি হলাম অঞ্জনবাবুর বড় ছেলে, বড় বৌমা। সম্পর্ক বাবা ছেলের খুবই ভালো, ওই মাঝখানে বউয়েরা চলে এলে যা হয় আর কি।
একদমই তা না, আমার বরটি খুব একটা সুবিধের না। এ আহা, সব কথা কি তুমি এখনই বলবে?
হ্যাঁ, সব কথা বলা যাবে না, এই গল্পে প্রেম আছে, সম্পর্ক আছে, আর অনেক কিছু আছে।
দুষ্টুমি খুনসুটি যা যা দেখতে ভালো লাগে সব আছে।
হ্যাঁ,
চক্রান্ত কি আছে দুজনের তরফ থেকে নাকি?
ওটা না হলে তো হবেই না, ওটা না হলে তো কেউ দেখবেই না।
তার মানে সেই।
তবে খুব মিষ্টি সব চক্রান্ত আছে, কিন্তু সেটা দেখতে হলে দেখতে হবে।
basu paribar সন্ধ্যে সাতটা থেকে পাঁচই অগস্ট থেকে সান বাংলার পর্দায়, সবাই প্লিজ পাশে থাকবেন।
আহ, নতুন একটা সিরিয়াল, নতুন দুটো চরিত্র, আহ, তোমাদের চরিত্রটা নিয়ে যদি তোমরা কিছু বলো আর কি আমাদেরকে।
হ্যাঁ,
এই বউকে ভয় পায়।
একদমই তাই। সব কিছু শান্তি রাখার জন্য, শান্তিতে পরিবারটাকে চালানোর জন্য চেষ্টা করে বাবা মার জন্য পাশে থাকার বা যায়, কিন্তু কিভাবে বউয়ের ভয়ে বা কিভাবে ও পারে না, তারপরেও আরও চরিত্রটার অনেক রকম লেয়ার্স আছে, শেডস আছে, হ্যাঁ, কীভাবে ও সামলায় বা কীভাবে পরে কী পরিবর্তন হয় কি হয় না। ও যেমন ওর চরিত্র যেমন বিদিশা, আমার বোনের চরিত্র, বিয়ে, ওর বিয়ে দিয়ে গল্প শুরু হচ্ছে, খুবই ভালো একটা মেয়ে, কিন্তু ও যাকে বিয়ে করছে তার দ্বারা প্ররোচিত হয়ে ও কী কী করছে, যেরকম হয় প্রত্যেকটা পরিবারে বিভিন্ন রকম মানুষ থেকে।
মানে আমরা বলতে পারি আমরা কিন্তু ভালোই। আর এই যে এটা যেটা বললি, এটা শুনে কিন্তু অনেকেই ভাবছে ও বাবা এটা তো আমার সাথেও হয়, আমি অনেক কিছু করতে চাই কিন্তু কেউ একটা পেছন দিয়ে আমার হাতটা টেনে ধরে। তো সেই কারণে এটা খুবই একটা পারিবারিক গল্প, মানে যেটা আমাদের অলমোস্ট দশ জনের মধ্যে আট জনের পরিবারে এই ঘটনাটাই ঘটে। আর সেই জন্যই বলছি এটা ওই কি বলবো ফুল, হ্যাঁ ফুল পজিটিভ ফুল নেগেটিভ এরকম নয়, এটা একটা অবস্থার ওপর দাঁড়িয়ে আছে, সিচুয়েশন।
মানে মূল গল্প, গল্পের, হ্যাঁ মানে আমার মনে হয় কি জানিস তো, গল্পের বিষয়বস্তুটাই খুবই ইউনিক এবং এই সময় এই ধরনের গল্প খুবই হচ্ছেই না।
একদম
তার জন্য সান বাংলা এবং এসভিএফকে আমার thanks যে এরকম একটা গল্প নিয়ে আনা হয়েছে, যে মা বাবা সারাটা জীবন তাদের সর্বস্ব দিয়ে সন্তানদের বড় করছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, সমস্ত কিছু সুবিধা দিচ্ছে, তারপরে তারা তাদের বড় হয়ে যাওয়ার পরে তারপরে যখন বাবা মাদের কাছে কিছু করার থাকে না, তখন তাদেরকে কীভাবে ট্রিট করছে তাদের।
একদমই তাই। এবং আর বাবা মারা সবসময় ভালোই চায়, এটা প্রত্যেকটা পদে পদে মানে প্রুভ হয়েছে। এখানেও তাই, কোনো আপদ বিপদ হলে কিন্তু সবার আগে বাবা মারাই এসে পাশে দাঁড়ায়, কিন্তু তারপরেও কোনো সময় গিয়ে হয়তো ছেলে মেয়েরা সেটা ভুলে যায়, কেন যে মনে রাখে না সেই একটা ব্যাপার থাকে।
সবাই না, কিছু কিছু কয়েক
হ্যাঁ, কিছু কিছু থাকে এবং কিছু কিছু ওই মানে বাধ্য হয় এরকমও ব্যাপারটা আছে। তো আমাদের গল্পে সবটা আছে, সেই কারণেই দেখতে হবে সবাইকে basu paribar.
পাঁচই অগস্ট থেকে আসছে প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র।
Sun Bangla.
কাল্ট পেতে চলেছে কিনা জানি না, তবে চেষ্টা করব যে আবার সেইভাবে মানুষের মন জয় করার। আসলে দর্শকরাই তো আমাদের কাছে ভগবান, দর্শকরাই সব। তো আমরা এই যে আবার এই গল্পটি, এই গল্পটাও একটু প্রচলিত যে সিরিয়ালগুলো হচ্ছে তার থেকে একটু আলাদা, একদম পরিবারের গল্প, যেটা আমরা নিত্য নৈমিত্তিক দেখছি। প্রত্যেক দর্শকেরই মনে হবে যে এইটা তো আমি, এটাও তো আমি, এরম তো আমি, এরকম মনে হতেই পারে। আর অঞ্জনবাবুর যে চরিত্রটা, সেটা একটা সত্যি আদর্শ চরিত্র। এই আদর্শ চরিত্র যেভাবে ভাবে, যেভাবে জীবনটাকে দেখে, সেইভাবে যদি মানুষের মনে আমরা চেষ্টা করি, ভাবি, সচেতনতা আসে, তাহলে এই যে বিভিন্ন রকম যে সমস্যা, যে সমস্যাটা এই সিরিয়ালেও তুলে ধরা হচ্ছে যে রিটায়ারমেন্টের পর বাবা মা বোঝা হয়ে যায় কিনা, তো এটা কিভাবে জিনিসটা ঘটতে পারে বা ঘটে, সেইটা দর্শকদের সচেতন করা। এটার মাধ্যমে যদি আমরা কিছুটাও হলেও যদি মানুষের মনে সচেতনতা সৃষ্টি করতে পারি, তবেই বলবো যে এই ধারাবাহিক সার্থক।
দর্শকদের জন্য কোনো মেসেজ থাকবে, মানে বিশেষ কোনো মেসেজ?
দর্শকদের জন্য এটাই আমি বলবো যে আপনারা basu paribar দেখুন, দেখে যদি কারোর এরকম মনে হয় এইভাবে এইভাবে জীবনধারা, যে একটু একটু সকলকে মিলে বাঁচা, সবাইকে নিয়ে বাঁচা, এই মনোভাবটা যদি আপনারা আনেন, তাহলে আজকে দেখবেন এটাকে ঘিরে এই যে বিচ্ছিন্নতার যে সমস্যা, এটাকে ঘিরে প্রচুর সমস্যার উদ্ভব হচ্ছে, শুধু আমাদের পরিবারে নয়, আমাদের সমাজে, আমাদের সমস্ত জায়গায় এই সমস্যাটা হচ্ছে। এইটা আমরা একটু সবাইকে নিয়ে যাতে একটু বাঁচতে শিখি, সেটাই।
Thank you, thank you.